কাছে সে আসবে তবে কেমন করে, রিম ঝিম রিম ঝিম রিম ঝিম এলে না হয় ঝোরো তখন ঝোরো ঝরে।
মানে আজকে সিচুয়েশনের সঙ্গে গানটা একদম অ্যাপ্রোপ্রিয়েট।
গানটা সুটেবল আজকের সিচুয়েশনের সঙ্গে, গানটাও একদম সুটেবল, আর সকালবেলা Breakfast তো আরো সুটেবল।
হুম।
তো বিন্দাস মহল বিন্দাস।
বাবা, আজকে
হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখন বাজে সকাল 9:51। চারিদিকে দেখো টিপটাপ করে বর্ষা শুরু হয়ে গেছে। সারা রাত ধরে বর্ষা হয়েছে, এখনও হচ্ছে, তবে আসতে জোরে হচ্ছে না। এই দেখো আমাদের চারিদিকের আবহাওয়াটা দেখো, একদম ভেজা ভেজা নরম নরম আবহাওয়া, আজকে কোনো গরম নেই। তো আজকে আমার রেকর্ডিং চলে এসছে বিনোদা এতক্ষণে নিচে উঠছে হয়তো সিঁড়ি দিয়ে উপরে। এই দেখো, এই যে বিনোদা চলে এসছে।
কি?
তো এখন আমাদের শুরু হবে রেকর্ডিং।
হ্যাঁ, রেকর্ডিং শুরু হবে।
এই যে তামঝাম রেডি।
আচ্ছা, হুম, পাঞ্জাবি পাঞ্জাবি কি পরবো?
আজকে ওদেরটা কিন্তু ভালো বলেন, আজকে গরম হবে না, আজকে গান গেয়ে মজা হবে কিন্তু, বললে ভালো হয়। গানই তো পাঞ্জাবির গান সব। এই বিনোদা, সকালে Breakfast কি কি খেয়ে আসছেন? না শুধু চা খেয়ে আসছেন?
না, চা চা মুড়ি খেয়েছি, মুড়ি, চা মুড়ি।
চা বিস্কুট তো? আচ্ছা, একটু হালকা করে Breakfast করে নি দুজনে, ঠিক আছে?
হলো।
এই যে বন্ধুরা দেখো, আজকে সকালে Breakfast দেখো কি বলতো, এটা খিচুড়ি।
খিচুড়ি, খিচুড়ি আর ডিম ভাজা।
হ্যাঁ,
রোজই তো সেই ডাল ভাত, এটাও যদিও ডাল ভাতই, কিন্তু এটা হচ্ছে খিচুড়ি।
তবে ওয়েদারের সঙ্গে ভালো সুটেবল হয়ে গেছে আজকে Breakfast টা। নানু খাওয়া গেছে?
নানুরও হয়ে গেছে, নানুর মারও হয়ে গেছে।
তুমি খাইছো কোথায় তাহলে? ও কোথায়, ও খেয়েছে কোথায়? সবাই দুজনে খেয়েছে ওইটুকু।
হ্যাঁ, ইয়েস।
সকালে অনেকগুলো ভেন্ডি হয়েছে বন্ধুরা দেখো, সবজি ভেন্ডি উচ্ছে, হ্যাঁ তারপরে এটা কি বলে লাফা, এই দেখো এইগুলো আজকে তুলেছি, এতগুলো সবজি হয়েছে।
কিচ্ছু নেই ঘরে আর,
আজকে ঘরে আলু নেই, আজকে দুপুরের আলু ছাড়া রান্না হবে।
সবজি তেমন নেই। কি রানবো তাই ভাবছি।
অসীমদা গেল কেবল টোটো নিয়ে, অসীমদা বলবো নাকি আলুর কথা?
কোথায় গেল তার নেই ঠিক।
তা আসবে তো অবশ্যই,
তুমি ফোন করে বলো যদি এনে দেয়। ওদের ডিমের তো ভুজিয়া বানাবো তো।
বুঝে ভালো লাগবে মনে হয়। ওইটা মেঘ তুমি
মেয়ে তুমি কি যেন চাঁদকে ডাকো।
চাঁদকে, ওই তো ওকে বর্ষা তুমি, ওকে বর্ষা তুমি।
হ্যাঁ, আমি জানি না পুরোটা, ভাষাটা মনে নেই।
ভালো গানটা তুলেছি, গানটা কিন্তু একটু এক জায়গায় দু জায়গায় ডিস্টার্ব হচ্ছে একটু।
ওই প্রথম দিকে একটুখানি জানি।
আজকে খিচুড়ি বানিয়েছে, খিচুড়ি এক বাড়িতে করে একটু খিচুড়ি টিফিন করে নি।
আরে আমি সে বাড়িতে কতদিন কালকে থেকে বলছি, এখন না রাত্রে, তখন না এইসব করছে।
খিচুড়ি খিচুড়ি
হ্যাঁ, আমি খিচুড়ি ভক্ত ভীষণ।
তাই নাকি? বাহ,
ওরে বাবা, রাস্তায় ঠাকুরের যেখানে ওই যে দেয় না, ও দাঁড়িয়ে।
সেখানে দাঁড়িয়ে পড়বেন। এই রূপা, বেদে বলছে বাপরে আমি তো খিচুড়ি খুব ভক্ত, রাস্তা যেখানে ঠাকুরের প্রসাদ পাই সেখানে দাঁড়িয়ে পড়ি আমি।
মানে আমার মতো আর কি বানাচ্ছি না, তুমি বেশি দিন সংসার করছো না আমি রাঁধুনি কি আমি না তুমি?
তো বুঝে বানাচ্ছ না কেন? বুঝিয়া তো ওটা তো বয়াল হয়ে গেল।
হ্যাঁ, এবার দেখো কিরকম হয়।
প্রথমে ঘুরতে হয় না।
হ্যাঁ
আর এই যে গৌরব সকালে উঠে পড়াশোনা করছে বন্ধুরা। এখন আমি রেডি হবো একটু, এখন বুঝতে পারছি না কোনটা পরবো। খিচুড়িটা ভালোই লাগলো, টেস্টি টেস্টি।
লাগবে তো বটে।
ঠান্ডার মধ্যে খিচুড়িটা জমলো ভালো Breakfast টা।
আমি ভালো রান্না করি, এটা আমি নিজে বলছি, আমার ছেলে বলে দেখো না, আমার কথা বলেছি যে আমি ভালো রান্না করতে পারি তাই বলেছি।
বাবা, তুমি কি সবার রান্না খেয়েছো? তুমি ভালো রান্না করো সেটা তুমি কী করে বুঝলে? নিজেরটা নিজেকে বলতে পারে লোকে?
কেন না বলার কি আছে? টেস্ট যদি ভালো হয়, কালার যদি ভালো হয়, তা অন্য লোকে তো বলেই যেরকম তুমি।
অন্য লোকে খেয়ে বলবে, অন্য লোকে খেয়ে বলবে না। যারা বন্ধুরা আছে তারা তোমার থেকে অনেক ভালো রান্না করে।
আমি তো বলিনি যে বিশ্বের আমি একমাত্র সেরা রান্না, আচ্ছা আমি ভালো রান্না করি, আমি সেটা বলেছি। আর এই যে হচ্ছে আজকে হিরোর লুক, কই এদিক ফেরো, দেখো দেখাও দেখি বন্ধুদের। ওরে বাবা, ওই যে কি যেন একটা গান আছে না, জামাই সেজে আমি হাজির হয়েছি, এই যে সেই আমাদের জামাই। কিরকম লাগছে বন্ধুরা কমেন্টে বলো।
My camera.
হ্যাঁ, মাই ক্যামেরা, বাবা এটা কোন দেশের বাংলা না ইংলিশ না বাংলিশ বলো?
বন্ধুরা দেখো ফাইনাল লুক।
হ্যাঁ ভালোই লাগছে।
পরের দিন গানটা তোমরা এই ড্রেসে শুনতে পারবে।
ইয়েস, কি যেন গানটা, এক লাইন এক লাইন,
ও গো বর্ষা তুমি ঝরো না গো অমন জোরে, ও গো বর্ষা তুমি ঝরো না গো অমন জোরে, কাছে সে আসবে তবে কেমন করে, রিম ঝিম রিম ঝিম রিম ঝিম এলে না হয় ঝোরো তখন ঝোরো ঝরে।
মানে আজকে সিচুয়েশনের সঙ্গে গানটা একদম অ্যাপ্রোপ্রিয়েট।
গানটা সুটেবল, আজকের শিশুদের সঙ্গে গানটাও একদম সুটেবল, আর সকালবেলা Breakfast তো আরো সুটেবল। তো বিন্দাস মহল, বিন্দাস গানের মহল বানিয়েছি, এখন জানি না কতদূর নেভাতে পারবো, সেটা তোমরা আগে দেখতে পাবে।
বাবা আজকে
উপরে বিজয়দা ওয়েট করছে, বিজয়দাও খিচুড়ি খেলো।
হ্যাঁ
বিজয়দা নিয়ে খিচুড়িটা খুব পছন্দের জিনিস, বলছে রাস্তাঘাটে যখন কোনো মন্দিরে প্রসাদ দেয় খিচুড়ি, আমি সঙ্গে সঙ্গে ব্রেক মেরে দাঁড়িয়ে পড়ি, ওখান থেকে খিচুড়ি না খেয়ে আমি আসি না।
হ্যাঁ,
তো চলো, বিজয়দারও মানে নসিবে ছিল আমাদের বাড়িতে আজকে সকালে Breakfast এ খিচুড়ি খাওয়াটা। তো মৌসুমটা ভালো, সব কিছু মিলে ঝুলে একটা ভালোই লাগছে আর কি।
না এ তো দাঁড়াও দাঁড়াও, এ তো গেল সকালের Breakfast এর মৌসুম ভালো, খাবারটা ভালো, দুপুরবেলা
দুপুরবেলা তার উল্টো হবে।
কি হবে? নিরামিষ।
হ্যাঁ, তা এখন কখন কোথায় যাবো?
ইসছি, ভালো মরশুমে কিন্তু নিরামিষ খায় না কেউ, জানো তো।
তুমি রেডি হও ফটাফট, লেট করো না।
হ্যাঁ করছি, রেডি রেডি।
আর কি জামা কাপড় পরে যাবো তো।
তুমি ব্যাটারিটা নিয়ে চলে আসো কিন্তু, হ্যাঁ। আর তোমার ফোনটা নিয়ে এসো। লা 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 লা। বন্ধুরা, আমাদের রেকর্ডিং শেষ হলো প্রায় 1:30 নাগাদ। তো দুটো গান করার কথা ছিল, দুটো গান করতে পারিনি, একটাই করেছে, একটা ভালো মতো প্র্যাকটিস হয়নি, ওটা ভালো হয়নি, তো হচ্ছিল না আর কি, যার জন্য ওটা নেক্সট দিন করব। এখন আমি স্নানও করিনি, দুপুরে খাওয়া দাওয়া হয়নি, এখন যাব গৌরবকে ট্রেনে তুলে দিয়ে আসতে, তারপরে এসে স্নান করে তারপরে খাওয়া দাওয়া হবে। একটু আজকে ওর প্রজেক্টটা নিয়ে বসছিলাম, একটুখানি লিখলাম, এই যে লিখছি, এসে আবার করবো। চল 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 চল,
ছড়া ছেড়ে গেছে কিন্তু, বেরো বেরো।
টাইম কাটাও দেখতো।
2:26।
শিখে শিখে শিখে।
সংহতিতে জানাচ্ছে 2:38-এ ট্রেন আসছে, পরে পরে আরো পিছায় কিনা তার তো কোনো গ্যারান্টি নেই।
এখন যাই বন্ধুরা, ফটাফট ছেড়ে দিয়ে আসি। দেখো বাইরে একদম পুরো মেঘলা আকাশ, কখন বর্ষা নামবে কোনো ঠিক ঠিকানা নেই। এই বর্ষা তো হালকা হালকা একটা দুটো করে পড়ছে, বাকি জোরে কখন নামবে সেটা বলা মুশকিল। বাবা এখানে আয়। বন্ধুরা দেখো গাছের ফুলগুলো দেখো শুধু, হ্যাঁ কি সুন্দর ফুল, দেখেও শান্তি।
যেখানে পাবি সেইখানে ট্রেনে উঠে যাবি। যদি টাইম দেখাচ্ছি তো আগে আগে 2:40-এ দেখাচ্ছে, এখন তো 2:27 বাজে।
চলে এসেছি সংহতি প্ল্যাটফর্মে, যেটা দিয়ে আমরা রোজ উঠি। এই যে গৌরব, আমরা একটু বাইকে ট্রেনে বেরিয়ে এসেছি, না হলে ট্রেনটা পেতাম না। ট্রেনটা গেট পড়ে গেছে, এখন ঢুকবে। তাড়াতাড়ি এসেছি, এখন আর ট্রেনের খবর নেই। টাইম হয়ে গেছে কিন্তু এখনও ট্রেন ঢোকেনি। আচ্ছা, ছাতা পাতা নিয়ে এসছিস? প্ল্যাটফর্মে একদম জনশূন্য, দুই চারজন দেখা যাচ্ছে, আর কোনো লোক নেই। আকাশ পুরো মেঘলা, রোদ্রের কোনো খবর নেই। এখন এখান থেকে ওকে তুলে দিয়ে বাড়ি ঠিকঠাক যেতে পারলে হয়, বর্ষায় না ফেসে যাই মাঝখানে। অনেক বেলা হয়ে গেছে, স্নান ফান করিনি, ভিজলেও কোনো ব্যাপার নেই, বর্ষায় ভিজলে স্নান করবো, বর্ষায় আর কি করবো, কিছু করার নেই।
বন্ধুরা অবশেষে ট্রেনে একটু ভিড় ছিল, যাই এখন বাড়ির দিকে যাই। এই যে বন্ধুরা পৌঁছালাম বাড়িতে। হ্যাঁ গোপা এখানে আসো। এই যে একটু আসার সময় একটু বাজার করে নিয়ে এসেছি বন্ধুরা, দেখো। ও আলু ফালু ছিল না বাড়িতে, আলু ছিল না, ফালু ফালু না, আলু ছিল না, আলু পেঁয়াজ যা হোক অল্প অল্প করে নিয়ে এসেছি আর কি। আর এই মিষ্টিটা একটা কেস হয়ে গেছে, কেস কিছুই না, মিষ্টিটা টেস্ট করে নিয়ে এসেছি। টেস্ট করে আমার অতটা ভালো লাগলো না মিষ্টিটা, কিন্তু টাটকা মিষ্টি বললো, টাটকা মিষ্টি এটা নিয়ে যায় আমার বন্ধুর দোকান থেকে, বাবাগাছি থেকে।
তাহলে নিয়ে
তো অ্যাকচুয়ালি কী হয়েছে, ওই সবজিটা আমি মানি পার্স নিতে ভুলে গেছি বন্ধুরা। তো সবজিটা কী হয়েছে, এখন টাকা নেই আনবো কি দিয়ে। তারপরে বললাম দাদা আপনার এখানে অনলাইন হবে? বলছে আমার এখানে নেই, পাশের মিষ্টির দোকান থেকে আপনি দিতে পারেন। তো নিলাম। এবার ওটা নেওয়ার পরে পয়সা দিতে গেছি, দেখি ওটা আমার একটা বন্ধুর দোকানে, একসঙ্গে পড়তাম আমরা। এবার লজ্জা পড়ে গেছি, চলো আর কিছু নিই ওটার দোকান থেকে। তো বাকি কোনো মিষ্টি পছন্দ হয়নি। তো আমি আমার যেটা পছন্দ লাগছিল মোটামুটি সেটা বললো কি এটা নিস না, এটা খারাপ, এটা ভালো হবে না। তো টাটকা কি আমি বাচ্চা খাবে তো ভালো টাটকা কী আছে তাই বলো। তো আমার বলো এইটা সার্চ করলো। এইসব মিষ্টিগুলো আমি অ্যাকচুয়ালি কখনো কিনি না, দেখি সবসময় দেখি সব দোকানে দেখি, কিন্তু আমি কিনি না। ও বললো বলে আমি নিলাম, আমি দেওয়ার টেস্ট করে দেখি খাই, খেলাম, ভালো, মানে অতটা টেস্টফুল লাগলো না আমার কাছে, কেমন একটা লাগলো। তো ওটা খেয়ে টেস্ট করে দেখো তো,
এটা নানুর পছন্দ মিষ্টি।
হ্যাঁ এক দুটো টেস্ট করে দেখো তো, আমার খারাপ লাগতে পারে, তোমার আবার ঠিক লাগতে পারে। এটা লোকাল জায়গায় বানিয়েছে তো, নতুন দোকান দিয়েছে হয়তো, তো ওদের মানে এগুলো বানানোর উপর টেস্টি হয় না।
ও খারাপ লাগলে আবার ভালো লাগবে,
তো ও বলছে খারাপ, মানে টাটকা, এটা টাটকা, বাচ্চা খাবে তো টাটকাটা নিয়ে যা। অ্যাকচুয়ালি এগুলোর টেস্ট কি এরকমই, কেমন কেমন লাগছে?
এর থেকে আরো ভালো হয়।
ঠিক আছে না? হ্যাঁ এমনি কেমন একটা প্রথম লাগছে না,
ঠিক আছে। এবার কেমন তেল তেল কিরকম একটা গন্ধ লাগে।
হয়তো ওরকম দেওয়া মানে বানানোর উপর ডিপেন্ড করে, হয়তো আগে কোনো কিছু কম বেশি হয় হয়তো, এগুলো তো আইডিয়ার উপর হয়।
হুম হুম, ওইটাই।
তো বলছে টাটকা এটাই নিয়ে যা, টাটকা ওর বাচ্চা খাবে এটা নিয়ে যা, মানে চেনাশোনা দোকান তো খারাপ,
আর কিরকম নারকেল তেল নারকেল তেল গন্ধ লাগছে।
মানে অ্যাকচুয়ালি এগুলো আরও ভালো টেস্ট হয় এর থেকে, তো সেরকম নেই আর কি, এটা অন্যরকম লাগলো আমার কাছে।
হ্যাঁ, এটাই হচ্ছে কথা। এটা হচ্ছে ক্ষীর কদম, মোদ্দা কথা, ক্ষীর কদম।
হ্যাঁ ক্ষীর, ও ওইটা বললো ক্ষীর কদম, হ্যাঁ ঠিক ঠিক, ও বললো ক্ষীর কদমটা নিয়ে যা ভালো হবে, ওটা বাচ্চা খাবে তো ওটা নিয়ে যা, একদম পুরো পিওর দুধ দিয়ে বানানো। তো ওর কথা মতো নিলাম, খারাপ নয়, মানে টেস্টটা ভালো, অত ভালো লাগেনি, মানে ও বানাবটার উপরে হয় আর কি, যার যেমন হাত যার যেমন আইডিয়া সেরকম বানায়, মানে অসুবিধার কিছু নেই আর কি।
হুম হুম।
তবুও আমার আসার সময় ভাবছি কেন নিতে গেলাম, টেস্ট না, চলো কোনো ব্যাপার না, কখনো কখনো হয়ে যায়। তো বন্ধুরা এখনও স্নান করিনি, দুপুরে খাওয়া দাওয়া হয়নি, 3:20 বাজে।
তো এই বাজার করতে গেলে একটু লেট হলো, তো এখন রাখি, স্নানটা করে নিই, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করবো। আবার বিকেলে আমার নাইটে ডিউটি আছে। আর ওয়েদার তো বুঝতেই পারছো, দেখো সেই দম মেরে আছে এখনও, কখন যে কখন কি নামে নামে কোনো গ্যারান্টি নেই। এখন রোদ তো আর হবে না, বর্ষাই হবে, তো একটু রেস্টও করতে হবে, রাত্রিবেলা রাত জাগা আছে। তো এখন স্নান করে খাওয়া দাওয়া করবো, তারপরে আর হয়তো তোমাদের সঙ্গে এই মুহূর্তে আর কোনো ভিডিও করতে পারবো না, যার জন্য ব্লগটা এখন রাখবো। এই ব্লগটা আবার এডিটিং করে আমাকে আজকে আপলোড করতে হবে। তো রাখছি তাহলে, সবাই ভালো থেকো, সুন্দর থেকো, বর্ষা বাদলের দিনে খেয়াল রেখো, নিজের শরীরের যত্ন রেখো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও, ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার করে দিও। রাখছি, বাই বাই, টাটা।